বন্ধুরা, তোমরা কি জানো এই দামোদর মাসে ভগবান শ্রী হরিকে কেন নিবেদন করা হয় এই আমলকী ফল? স্কন্দপুরাণ মতে মনে করা হয় যে ভক্ত এই দামোদর মাসে এই আমলকী ফল শ্রীহরির পাদপদ্মে নিবেদন করেন তিনি অক্ষয় পুণ্য লাভ করেন। এছাড়াও এই আমলকি বা এই আয়ুর্বেদিক ফলটি হলো ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। এটি পবিত্রতা, দীর্ঘায়ু এবং ঐশ্বর্যের প্রতীক। এছাড়াও মনে করা হয় যে ভগবান শ্রী লক্ষ্মী বা মাতা শ্রী লক্ষ্মী এই আমলকি ফলের মধ্যেই বিরাজ করেন। এই আমলকি ফল নিবেদন করাতে গৃহের থেকে কিন্তু আর্থিক কষ্ট দূর হয়। তাই তাহলে আর দেরি কেন বন্ধুরা, দামোদর মাসের যে কোনো একটি সন্ধেবেলায় তোমরা শ্রীহরির যে কোনো রূপের পায়ে এই আমলকি ফল নিবেদন করো, অথবা আমলকি ফলের একটি মালা বানিয়েও তোমরা নিবেদন করতে পারো। খুব ভালো হয় যদি বৃহস্পতিবার বা যে কোনো একাদশী তিথি বা রাস পূর্ণিমার দিন তোমরা এই আমলকি ফল ভগবান শ্রীহরির পাদপদ্মে নিবেদন করো। এছাড়াও বন্ধুরা একটা কথা বলবো, যারা তোমরা এই আমলকি ফল জোগাড় করতে পারছো না, অর্থাৎ বাজার থেকে কিনে আনতে পারছো না বা বাড়িতে কোনো গাছ নেই, তারা কিন্তু আশেপাশে থাকা যে কোনো আমলকি গাছের তলায় যে কোনো একদিন সন্ধ্যাবেলায় যেয়ে একটি ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ প্রজ্বলিত করে দিয়ে আসতে পারো, তাহলেও কিন্তু একই ফল লাভ হবে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, ভক্তি ভরে এই দামোদর মাসের যে কোনো একটি সন্ধেবেলায় তোমরা নিবেদন করো এই আমলকি ফল। এবং অবশ্যই এই আমলকি ফল নিবেদন করার সময় বলতে ভুলো না, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।